ভিডিওর আমলটি খুবই কার্যকরী, খুবই শক্তিশালী, পরীক্ষিত। সুতরাং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও না দেখলে এই ভিডিওর আমলের কোনো অনুমতি নেই।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। তো এই রমজান মাসে অনেক আমল আছে যেগুলো করার দ্বারা আপনার পুরো জীবনটা পাল্টে যাবে, কিন্তু আমরা জানি না, বুঝি না, এজন্য অনেক আমল করতে পারি না। অনেকের স্বামী অবাধ্য, স্ত্রী অবাধ্য, বা অনেক সমস্যার মধ্যে আছেন। আপনারা এই রমজানকে কাজে লাগান। এখন এই রমজানকে এই স্বার্থের জন্য আবার কাজে লাগালে হবে না। রমজান আল্লাহ তাআলার জন্য, অর্থাৎ আপনি রোজা রাখবেন, রোজার যে পুরস্কার কি পাবেন সেটা আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকেই বলছেন যে তিনিই দেবেন। কি দেবেন সেটা অবশ্যই জানেন, অবশ্যই ভালো কোনো কিছু পাবেন, যেহেতু আল্লাহ তাআলা নিজেই এর পুরস্কার দান করবেন। কারণ রোজাটা কেউ ব্যক্তিকেন্দ্রিক হতে পারে না। যেমন আপনি হয়তো কেউ নামাজ পড়ে মানুষ দেখানোর জন্য, যে মানুষে নামাজি বলবে, বা কেউ পরিবারের চাপে নামাজ পড়ে, কিন্তু রোজা যদি কেউ লুকিয়ে রোজা নষ্ট করে ফেলে, রোজা ভেঙে ফেলে, সে পারবে, এই এখতিয়ার তার আছে, কিন্তু সে একমাত্র আল্লাহ তাআলার ভয়, অর্থাৎ এটা মানুষ দেখানোর জন্য নয়, একমাত্র আল্লাহ তাআলার ভয় নিয়ে মানুষ রোজা রাখে। এই জন্য এই রোজার প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। এখন আসুন এই রোজা নিয়ে আমরা কি করতে পারি। এই রোজার সময় অনেক আমল আপনি করবেন যেটার দ্বারা সব অনেক অনেক শতাধিক গুণ বেশি পাবেন। এটা এক পর্যায়ে গেল। আরেক নম্বর হচ্ছে মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য এই রোজাদারের রোজাই যথেষ্ট। অর্থাৎ সেহরির আগে, ইফতারের আগে, এই দুই সময় যদি আপনি দোয়া করেন দোয়া কবুল হয়। এমনিতে আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আগে এই যে দিনের শেষ এবং রাতের শুরুটা হবে, এই সময় লগ্নে কোনো দোয়া করলে দোয়া কবুল হয়। এটা রমজান মাস হোক, অন্য কোনো মাস হোক, যে কোনো মাসে যে কোনো দিন এই শুভ সময়ে দোয়া কবুল হয়। আর এখন আপনি রমজান মাস পাইলেন, রমজান মাসের তো আলাদা ফজিলত রয়েছে। এই ফজিলত যদি আপনি এই সময়টা কাজে লাগান তাহলে অবশ্যই উপকার পাবেন। আরেকটা হাদিস আছে, ইফতার সামনে নিয়ে যদি কেউ দোয়া করে ওই দোয়া কবুল হয়। এক তো হচ্ছে আসরের পরে মাগরিবের আগে দোয়া কবুলের সময়, আরেকটি হচ্ছে ইফতারের পূর্বে দোয়া কবুল করলে দোয়া করলে দোয়া কবুল হয়। এখন দেখেন আপনার দুইটা আমল একসাথে হয়ে যাচ্ছে, দুটি নিয়ম, দুটি বিষয় একসাথে হয়ে যাচ্ছে। একটি হচ্ছে আসরের নামাজের পরে তো আপনি পাচ্ছেন, আরেকটি হচ্ছে ইফতারের সময় পাচ্ছেন, আরেকটি হচ্ছে রোজাদারের দোয়া কবুল হয়। অর্থাৎ আপনি রোজা রাখছেন, আপনি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। এক এই দেখেন, এই রমজানে আপনি তিনটি ফজিলত পূর্ণ সময় পাচ্ছেন দোয়া করার জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইফতার সামনে নিয়ে আপনি সারাদিনের ক্ষুধার্ত আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য এই যে রোজা রাখলেন, কোনো কিছু খালেন না, আল্লাহ তাআলা আদেশে সবকিছু মেনে চললেন। এখন আপনি আল্লাহ তাআলার কাছে চান, অবশ্যই আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। এখন করেন না, আমরা এরকম আশা করতে পারি না আল্লাহ তাআলার কাছে, এই জন্য আমাদের কপাল পোড়া। আল্লাহ তাআলার কাছে এরকম আপনি আশা করবেন, আশা যদি আপনি করেন ইনশাআল্লাহ অবশ্যই প্রতিদান পাবেন। কারণ আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষ আপনাকে স্বার্থের জন্য ভালোবাসে। কোনো একটু ব্যবধান হয়ে গেলে, তার স্বার্থের একটু ব্যাঘাত সৃষ্টি হয়ে গেলে দেখবেন আপনাকে আর সে গুরুত্ব দেবে না, দেওয়ার কথা না। কারণ এই দুনিয়াটাই হচ্ছে মাতাউল গুরুর, পুরো দুনিয়াই হচ্ছে ধোঁকাবাজির ঘর। কিন্তু আল্লাহ তাআলার কাছে এরকম চলে না। আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলার ডাকে যদি আমরা সাড়া দেই, আল্লাহ তাআলাকে আমরা যদি রাখি, আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দিবেন। তো কীভাবে ডাকবো? আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মাধ্যমে ডাকবো। আর বিশেষ করে রোজা রাখলাম সারাদিন, আর ইফতার সামনে যখন আসবে তখন যদি আপনি দোয়া করেন, ইনশাআল্লাহ ওই দোয়া আপনার বিফলে যাবে না। অবশ্যই অবশ্যই দোয়া আপনার কাজে লাগবে। এই জন্য এই সময়টাকে আপনি কোনো অবস্থাতে হেলনায় ফেলনায় ফেলবেন না। ইনশাআল্লাহ এই সময়টাকে আপনি কাজে লাগালে অবশ্যই উপকার লাভ করবেন। আরেকটি সমস্যা হচ্ছে সেহরির পূর্বে, অর্থাৎ তাহাজ্জুদের সময়। আপনি যখন উঠে সেহরি তো খাবেন, এর আগে উঠে গেলেন, তখন আপনি তাহাজ্জুদের সময় পাইলেন, তাহাজ্জুদের নামাজও পড়লেন। তাহাজ্জুদের সময় অবশ্যই আপনারা জানেন এটা কোনো বলে বোঝানোর শেষ না, শেষ হওয়ার মতো না। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকেন যে তোমাদের কোনো কিছু প্রয়োজন থাকলে আমাকে বলো, আমি তোমাদের প্রয়োজনকে মিটিয়ে দেব। আর কি আপনি চান? দুনিয়ার সমস্ত মানুষ যদি মিলে আপনাকে সমস্যা থেকে সমাধান করতে চায়, পারবে না আল্লাহ তাআলা যদি না চান। আর আল্লাহ তাআলা যদি আপনাকে সমস্যা থেকে সমাধান করতে চান, তাহলে দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতি করতে পারবে না। সেই আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে আপনাকে ডাকতেছেন, কিন্তু আমরা ঘুমের মধ্যে থাকি। এই জন্য আল্লাহ তাআলার রহমত পাহাড়ের উপরে আল্লাহ তাআলা ফেলে দেন। এই জন্য দেখবেন পাহাড়ে অনেক বড় বড় ফল হয়, বড় বড় গাছ হয়, সব ভালো ভালো জিনিস পাহাড়ের মধ্যে হয়। তো যাই হোক, ওই সময়টাকে যদি আপনি আমি কাজে লাগাই, তাহলে এটা থেকেও আমরা খুব ভালো একটা ফলাফল পাবো। তো ইনশাল্লাহ এই ডিউটির সময় আপনার সামনে বললাম, এগুলো আপনারা কাজে লাগালে অবশ্যই দেখবেন এ থেকে অত্যন্ত উপকার লাভ করবেন। এটা হচ্ছে বিশেষ করে রমজান মাস, এই মাসটা যদি আপনি কাজে লাগান হান্ড্রেড পার্সেন্ট দোয়া কবুল হবে, যার মধ্যে কোনো মিস নেই। দৃঢ় বিশ্বাস আল্লাহ তাআলার উপর রেখে আপনি আপনার উদ্দেশ্যের জন্য আল্লাহ তাআলার কাছে বলেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের উদ্দেশ্যকে পূর্ণ করবেন। যাই হোক, সার সংক্ষেপ যে কথা, আপনার যদি মনের কোনো গহীন উদ্দেশ্য থাকে, যে উদ্দেশ্য কোনো অবস্থাতে পূর্ণ হচ্ছে না, তাহলে এই রমজান মাসে রমজান মাসকে আপনি দুটি সময় কাজে লাগান, দেখবেন অবশ্যই আপনি সাকসেস হয়ে যাবেন। কারণ রোজা তো রাখতেছেন আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলার জন্য রোজা রাখতেছেন সেই আল্লাহ তাআলার জন্য যখন আপনি ইফতার করবেন, ইফতার সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে আপনি চান, আল্লাহ তাআলার কাছে আপনি চাইতে দেরি হবে, কোনো কিছু পেতে দেরি হবে না। কারণ আসরের পরে মাগরিবের আগে এই সময় দোয়া কবুল হয়, দোয়া কবুলের সময় ইফতার সামনে নিয়ে যদি কেউ দোয়া করে দোয়া কবুল হয়। এই দুটি জিনিস আপনার একত্রে হয়ে গেল। রোজা রেখে যদি কেউ দোয়া করে দোয়া কবুল হয়। তিনটি জিনিসের সমন্বয় যখন আপনি মিলিত হয়ে আমল করবেন, ওই আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। আপনি এরকম আমল করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার আমল দ্বারা আপনি অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন, দ্রুত আপনি ফল পেয়ে যাবেন আমলের দ্বারা। ঠিক আছে। আরও যদি আপনি পারেন তাহলে সেহরির পূর্বে তাহাজ্জুদের সময় আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন। একটি হচ্ছে রমজানের মাস ফজিলতপূর্ণ মাস, আরেকটি হচ্ছে তাহাজ্জুদের সময়, অবশ্যই তো জানেন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সময়। ওই সময়কে আপনি কাজে লাগিয়ে আল্লাহ তাআলার কাছে কোনো কোনো কিছু চান, দেখবেন আল্লাহ তাআলা আপনার চাওয়াকে পূরণ করবেন। এই রমজান মাসকে কাজে লাগান, এই দুটি সময়কে বিশেষভাবে গুরুত্ব দেন, ইনশাআল্লাহ আপনার ভাগ্যের চাকা পরিবর্তন হতে তেমন সময় লাগবে না, এক দুই দিনে এই ভাগ্যের চাকা পরিবর্তন হয়ে যাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।